ছবি করো,
কবিতা দিব। হ্যাঁ হ্যাঁ, এই যে।
ছবি ছবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঐতিহ্যবাহী বাসাইল উপজেলার মাধ্যমিক শিক্ষক সমিতি তথা বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর আজকে ত্রিবার্ষিক নির্বাচন দশ তারিখ দশ ফেব্রুয়ারি সকাল দশটা থেকে চারটা পর্যন্ত যথানিয়মে যথারীতি অত্যন্ত সুশৃঙ্খল পরিবেশের ভিতর দিয়ে, শান্তিপূর্ণ পরিবেশের ভিতর দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হলো। এই নির্বাচনে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম সহকারী রিটার্নিং হিসাবে দায়িত্ব পালন করতে এসেছি। আমি সভাপতি সখীপুর উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি বা বাংলাদেশ শিক্ষক সমিতি সখীপুর উপজেলা শাখা। আমার সাথে রয়েছেন টাঙ্গাইল জেলা শিক্ষক সমিতির সংগ্রামী সভাপতি জনাব শামীম আল মামুন, সাথে রয়েছেন এই বাসাইল উপজেলা যিনি এক দেড় মাস ভরে অত্যন্ত পরিশ্রম করে এই নির্বাচনকে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছেন আমাদের অত্যন্ত প্রবীণ শিক্ষক নেতা, বর্ষিয়ান নেতা জনাব আব্দুল আজিজ স্যার এবং আহ্বায়ক নির্বাচন পরিচালনা কমিটি বাসাইল শিক্ষক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন পরিচালনা কমিটি। আমাদের সাথে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ। আমাদের সামনে রয়েছেন চারজন প্রার্থী। আমার সাথে এসেছেন প্রিজাইডিং হিসেবে দায়িত্ব পালন করলেন জনাব মোহাম্মদ আব্দুল মজিদ, প্রধান শিক্ষক ফতেহা এইচ এইচ ইউ উচ্চ বিদ্যালয় এবং সহসভাপতি সখীপুর উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি জামাল উদ্দিন আহমেদ, জনাব তাইবুর রহমান এবং হারুনুর রশিদ সহ চারজন প্রার্থী জনাব মোহাম্মদ আবুল কাশেম, মীর মনিরুজ্জামান, জনাব উসমান আলী এবং মোহাম্মদ শামসুজ্জামান মিয়া।
পরে ওঠে ছবি উঠছে, ছবি ছবি শুনেন শুনেন
দুইজন সাধারণ সম্পাদক প্রার্থী ছিলেন এবং দুইজন সভাপতি প্রার্থী। শিক্ষকরা সরাসরি ব্যালটে ভোট প্রদান করে তাদের রায় জানিয়েছেন। এখন শিক্ষক সমিতির সভাপতি, সাধারণ সম্পাদকদের আজকে থেকে আমাদের এই প্রিজাইডিং এর দেওয়া ফলাফল, আমরা যখন ফলাফল করি বা ভোট গণনা করি তখন চার প্রার্থীরই সেখানে এজেন্ট উপস্থিত ছিলেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দরা উপস্থিত ছিলেন, সাংবাদিক ভাইরা উপস্থিত ছিলেন, নির্বাচন পরিচালনা কমিটির বা ইসির সদস্যরা উপস্থিত ছিলেন এবং অন্যান্য সুধীজন উপস্থিত ছিলেন।
ভিডিও করো, ভিডিও করো।
তাদের উপস্থিতিতে ভোট গণনা হয়েছে এবং ভোটের ফলাফল আমরা পেয়েছি। এখন সকলের সদয় অবগতির জন্য আমরা সেই ফলাফলটি ঘোষণা করতে চাই। আচ্ছা, প্রথমেই সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক পদে ফলাফল ঘোষণা জানাচ্ছি।
আমাদের ভোট ছিল দুইশো আটত্রিশটি, চারটি ভোট, ছয়টি ভোট, একটি ভোট মৃত, পাঁচটি ভোট উপস্থিত হয়নি, দুইশো বত্রিশ ভোট কাস্টিং হয়েছে। দুইশো বত্রিশ ভোটের মধ্যে জনাব মোহাম্মদ উসমান আলী মিয়া তিনি একশো ছাব্বিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন এবং নিকটতম প্রতিদ্বন্দ্বী বা দ্বিতীয় জন মোহাম্মদ জনাব মোহাম্মদ শামসুজ্জামান মিয়া তিনি পেয়েছেন একশো ছয় ভোট। সকলকে ধন্যবাদ। এবার সভাপতির পদেও সমসংখ্যক ভোট কাস্টিং হয়েছে, কিন্তু একটি ভোট বাতিল হওয়ায় ভোটের সংখ্যা সেইখানে দুইশো একত্রিশটি বৈধ ভোট। দুইশো একত্রিশ বৈধ ভোটের মধ্যে জনাব মোহাম্মদ আবুল কাশেম মিয়া তিনি একশো সাঁইত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। মনিরুজ্জামান স্যার পেয়েছেন চুরানব্বই ভোট। আমরা যারা বিজয়ী হয়েছেন তাদের অভিনন্দন এবং যারা বিজয়ী হতে পারেন নাই আগামী দিনে তারা যারা বিজয়ী হতে পারে এই উত্তরোত্তর প্রত্যাশা কামনা করে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের নির্বাচনী ফলাফল ঘোষণা এখানেই সমাপ্তি ঘোষণা করলাম।
হ্যাঁ, জিন্দাবাদ ক।
আমার নাম রাস্তা চাই গাই।
ম্যাডাম কোন
আছে আছে আছে।
খুব ভালো লাগলো।
এখন কে
এই যে এদিকে, এই স্যার, স্যার এদিকে ঘুরেন। দুজন একসাথে, একসাথে আস্তে, দুজন একসাথে একটু স্যারের এই মামলাটা থুবো না।
অভিব্যক্তি প্রকাশ করে, প্রশ্ন করে,
স্যার ওই যে একটু ভিডিও হইতেছে তো।
প্রশ্ন করে।
স্যার, স্যার আপনারা যে বিজয়ী বিজয়ী হইলেন তার একটু মনে হয় ভিডিও করতেছে তো, একটু ইয়ে দিব, একটু বলেন একটু।
আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে একটু কথা
আসসালামু আলাইকুম।
হ্যাঁ কোন
বাংলাদেশ শিক্ষক সমিতি বাসাইল উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে
ভিডিওটা করেন এমনি হালকা মানুষ দেখে পাইছে দেখে করে আর
এই কামাল ভাই, হ্যাঁ বলেন স্যার।
হ্যাঁ হ্যাঁ কোন স্যার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত বাংলাদেশ শিক্ষক সমিতি বাসাইল উপজেলা শাখার পক্ষ থেকে আমাকে নির্বাচিত করার জন্য আমি প্রথমেই আমাদের বাসাইল উপজেলার সকল শিক্ষক কর্মচারীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং সম্মানিত সুধীবৃন্দ যারা আছেন সকলকে অসংখ্য প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। তো আসলে আমরা এই দীর্ঘ অনেকগুলো বছর পরে আমরা যে নির্বাচনে আজকে আমরা এখানে জয়লাভ করতে সক্ষম হয়েছি, সরাসরি ভোট হয়েছে। আমি নির্বাচিত হওয়ার জন্য আমি আবারও আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা স্বীকার করছি। তবে আমাদের এখানে যে কিছু সমস্যা আছে, যেমন আমাদের কর্মচারী বৃন্দ কর্মচারী বৃন্দ তারা আজকে ভোট দিতে পারে নাই। আমি আশা করি যে আমি সাধারণ সম্পাদক হয়ে আমাদের যে সভাপতি যিনি নির্বাচিত হলেন কাশেম সাহেবের নেতৃত্বে আগামীতে সকল কর্মচারীদেরকেও আমরা ভোটারের আওতার মধ্যে এনে যাতে তারাও ভোট দিতে পারে এবং আনন্দ ঘন পরিবেশে হ্যাঁ আমরা ভোট সম্পন্ন করতে পারি। পরিশেষে সকলের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রত্যাশা রেখে এবং সর্বাঙ্গীন বাংলাদেশ শিক্ষক সমিতি বাসাইল উপজেলার সর্বাঙ্গীন উন্নতি কামনা করে আমি আমার কথাগুলো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
স্যার কোন স্যার কোন
স্যার, স্যার একটু, স্যার একটু, স্যার একটু।
স্যার বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাস্টার সাহেব হলো ছোট মানুষ, অত সেলফি তুলেন না গো, ফুরে যাবো গাও।
আজ দশই ফেব্রুয়ারি এক ঐতিহাসিক দিন। আমাদের বাসাইল শিক্ষক সমিতির অতীতে ষাট সত্তর বছরের এই আমাদের সমিতি, এই সমিতি আজ পর্যন্ত নির্বাচন হয় নাই। এই প্রথম নির্বাচন হলো, গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হলো। সেই নির্বাচনে আমি সভাপতি পদে নির্বাচিত হয়েছি। আমার ওসমান স্যার আগেও সাধারণ সম্পাদক ছিলেন, এই বছর নির্বাচিত হয়েছেন। আমি এই এই দুই হেড স্যারে মিলে সকলকে নিয়ে আমরা আমাদের সমিতিটাকে আরও চাঙ্গা করতে চাই, আরও উন্নয়ন দিকে নিতে চাই এবং এখানে যেন কোনো ধরনের অনৈতিক কোনো কার্যকলাপ না হয় সেটা আমরা দুজনেই দিকপাল করবো, আর অন্য অন্যদের সাথে সাহায্য সহযোগিতা নিব। আর সর্বোপরি আমি সকল শিক্ষকদের, শিক্ষক কর্মচারীদের উন্নয়ন করতে চাই, শিক্ষক কর্মচারীদের ভালোবাসতে চাই।